আসুন আজকে মাত্র 1 মিনিটে ভারতীয় সংবিধানের কিছু গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা যাক। ভারতীয় সংবিধান ভারতের সর্বোচ্চ আইন এবং বিশ্বের সবথেকে বড় লিখিত সংবিধান। 1949 সালের 20 নভেম্বর এটি গৃহীত হয় এবং 26শে জানুয়ারি 1950 সালে এটি গোটা দেশে কার্যকর হয়। বর্তমানে ভারতীয় সংবিধানে 450টিরও বেশি অনুচ্ছেদ রয়েছে, যা 25টি ভাগে বিভক্ত এবং এতে 12টি তপশিল অন্তর্ভুক্ত। ভারতীয় সংবিধানটি লিখতে 2 বছর 11 মাস 18 দিন সময় লেগেছিল, যা গণপরিষদের 299 জন সদস্যের মধ্যে 284 জন স্বাক্ষর করেন। সংবিধানের চোখে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই সমান। সংবিধানের শুরুতে প্রস্তাবনাটি দেশের মূল উদ্দেশ্য ও মূল্যবোধের কথা বলে, যা সার্বভৌমত্ব, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, স্বাধীনতা ও ঐক্যের কথা তুলে ধরে। ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরকে ভারতীয় সংবিধানের মূল স্থপতি হিসেবে গণ্য করা হয়।